মরে গেলেই ভালো। তার আগে সারা জীবন ধরে ব্যঙ্গ বিদ্রুপ ঠাট্টা তামাশা। মনমোহন সিং সবচেয়ে বেশি এসবের শিকার। মৌনমোহন বলে কম খিল্লি করেনি বিরোধীরা। চুপ করে থাকেন, কথা বলে কম, তাও খুব নিচু স্বরে। এসব নিয়ে যারা ব্যঙ্গ করেছে তাদের শিক্ষাগত যোগ্যতা কিন্তু মনমোহনের থেকে অনেক কম। গতকাল ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী মনমোহন সিং চিরঘুমে ঢলে পড়েছেন। রাত নটা একান্ন মিনিটে দিল্লির এইমসে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল বিরানব্বই বছর। মূলত ভারতের অর্থনীতি সংস্কারের রূপকার হিসাবে অভিহিত হন তিনি। উনিশশো একাত্তর সালে তিনি ভারত সরকারের কেন্দ্রীয় বাণিজ্য মন্ত্রণালয়ের অর্থনীতি উপদেষ্টার ভূমিকা পালন করেছিলেন। এরপর উনিশশো ছিয়াত্তর সাল থেকে উনিশশো আশি সাল পর্যন্ত তিনি রিজার্ভ ব্যাংকের ডিরেক্টর হিসেবে দায়িত্ব পালন করেছিলেন। উনিশশো একানব্বই সাল থেকে উনিশশো ছিয়ানব্বই সাল পর্যন্ত তিনি ভারত সরকারের অর্থমন্ত্রী হিসাবে ভারতের অর্থ দপ্তর সামলিয়েছিলেন। এরপর দু হাজার চার সাল থেকে দু হাজার চোদ্দ সালের মধ্যে দুবার তিনি ভারতের প্রধানমন্ত্রী হিসাবে নির্বাচিত হয়েছিলেন কংগ্রেস সরকারের তত্ত্বাবধান থেকে। তাঁর জীবনাবসানে শোক প্রকাশ করেছেন ভারতের বর্তমান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। শোক প্রকাশ করেছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সহ আরও অনেক নেতৃবৃন্দ। তাই সত্যিই তিনি মৌনমোহন। নিন্দুকদের মুখে ছাই দিয়ে মনমোহন প্রমাণ করে দিলেন ভদ্রতা মোটেও দুর্বলতা নয়। S S media report.